নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি শুক্তো তরকারি। এটা গরমের দিনে খেতে খুবই ভালো হয়। তার জন্য বড়ি, কাঁচকলা, আলু, বেগুন, পেঁপে, ডাঁটা, বরবটি, উচ্ছে সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মিক্সিতে পোস্ত, সর্ষে মিহি করে পিষে নিয়েছি। কড়াই গরম করে তাতে 5 ফোড়ন ভেজে ওটা গুঁড়ো করে ঢাকা দিয়ে রাখলাম। কড়াইয়ে তেল গরম করে বড়ি দিয়ে হালকা লালচে কালার করে ভেজে তুলে নিলাম। তারপর কড়াইয়ে আবার তেল দিয়ে উচ্ছে দিয়ে ভেজে তুলে নিলাম। বেগুনও ভেজে তুলে নিলাম। তারপর কড়াইয়ে আবার তেল দিয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ওর মধ্যে আগে থেকে কেটে রাখা ডাঁটা, বরবটি, আলু, পেঁপে, কাঁচা কলা সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে অল্প একটু হলুদ দিলাম। অনেকে শুক্তোতে হলুদ দেন না, কিন্তু আমি একটু দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নিলাম। সবজিগুলো সেদ্ধ হওয়ার পর ওর মধ্যে আদা বাটা, পিষে রাখা পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ওর মধ্যে এক বাটি দুধ, এক বাটি জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে একটু পরিমাণ মতো, আগে নুন দিয়েছিলাম, তাও আর একটু নুন আর চিনি দিলাম। শুক্তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তারপর ওর মধ্যে ভেজে রাখা বড়ি, বেগুন, উচ্ছে সব দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। তারপর তৈরি হয়ে গেল আমার শুক্তো। ওপর থেকে ভাজা মশলাটা আর ঘি ছিটিয়ে দিলাম। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.